পাবনা এন্টারপ্রাইজ থেকে আজকে জোড়া সানরুফের গাড়ি নিয়ে আসলাম। Nissan X-Trail নিউ শেপ লাগবে নাকি ওল্ড শেপ লাগবে, দ্রুত কল করে জানান, ইনশাল্লাহ বাজেটের মধ্যেই থাকবে।
ভাইয়ের কথা কিন্তু একশো পার্সেন্ট সঠিক।
আর এই সঠিক বিষয়টা জানতে হলে আসতে হবে কোথায় ভাই?
ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক বিপরীতে পাবনা এন্টারপ্রাইজ এই গাড়ির শোরুমে
ইনশাল্লাহ এখানে কিন্তু এরকম গাড়ি অনেকগুলো আছে, তবে আজকে একটা জোড়ায় ধামাকা দেখাচ্ছি, সেটা হচ্ছে নিসান এক্সট্রেলের কম্বি ইনশাল্লাহ।
জোড়ায় সানরুফ নিসান X-Trail.
আচ্ছা, এবার নির্বাচন বলেন, পার্সোনাল ইউজ বলেন, অথবা কারো ফ্যামিলি ইউজের জন্য যদি suv সেগমেন্টের মধ্যে নিসানের গাড়ি টার্গেট করে, এই দুইটা গাড়ি কেমন হবে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট গাড়ি হবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন পাবে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু গাড়িতে পাবে না, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি পাবে।
জি জি শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আমরা শুরু করি আগে নিউ শেপ থেকে শুরু করি, পরে ওল্ড শেপে যাই।
আচ্ছা, আজকে ওল্ড শেপ নিউ শেপ নিয়ে আসলে বিষয়টা সেই রকম জমে গিয়েছে, এবং কালার কনসেপ্টটা যদি দেখেন, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা অলিভ কালার, অলিভ ব্রাউন যেটা বলে, এটা দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, এখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন করা হয় নাই।
জি
সামনে পিছনে গ্লাস, হেডলাইট থেকে শুরু করে সবকিছু গাড়িতে অরিজিনাল পেয়ে যাবে। গাড়িটি পনেরো সিরিয়ালের একটা গাড়ি, ঢাকা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
জি
হ্যাঁ, একদম টানা বডি গাড়িতে পেয়ে যাবে, কোথাও কোনো ক্র্যাচ বা কোনো দাগ পাওয়া যাবে না। গাড়ির চাকাগুলো দেখান, রিম থেকে শুরু করে টায়ার পর্যন্ত একদম ফ্রেশ অবস্থায় চারটি চাকা একই কন্ডিশন পেয়ে যাবে।
আমি একটু বেসিক গাড়িটা নিয়ে আগে একটু কথা বলি। প্রথম কথাটা যদি কালার নিয়ে বলি, যে ভাই যেটা বললো অলিভ কালারের, এই কালারটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল অবস্থা পেয়ে যাবে।
আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যেহেতু রেজিস্ট্রেশন কত সালে, দু হাজার
দুই হাজার চোদ্দোর মডেল, ষোলো ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে, অনেকে ভাবতে পারেন যে ভাই যেহেতু বেশ কিছুদিন চলছে হয়তো টাচ আপ হয়েছে, রঙের কন্ডিশন ড্যামেজ হতে পারে। তাদের উদ্দেশ্যে আমি একটু এক নজর আগে গাড়িটা একটা রাউন্ড দিই, একটু দেখা। এই যে দেখেন আপনারা এই পাশ থেকে যদি ঘুরে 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 সামনের দিকে আগান, পিছনের দিকে যান, পুরো গাড়িটা যদি একবার দেখেন, আপনি এতটুকু আসলে হয়তো ক্যামেরায় দেখেই বুঝতে পারবেন যে এই কালারটা কিন্তু এখনো পর্যন্ত ninety nine point nine nine percent original ফেজই আছে, এবং এটা কিন্তু কখনো কোনো জায়গায় চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না। অ্যাটলিস্ট আসলে কিছু কালার গেটআপ থাকে যেটা দেখলেই বোঝা যায় এটা অরিজিনাল নাকি টাচ আপ হয়েছে।
হ্যাঁ
সেই গাড়ির কিন্তু ফ্রেশ লুকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার সেন্সরগুলো তো সব অ্যাক্টিভ আছে, তাই না?
হ্যাঁ একই আছে, অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে।
সামনে এবং পিছনে এই যে পার্কিং সেন্সর গুলো কিন্তু আছে এবং এগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। সামনে দুইটা সেন্সর আছে, এবং প্রজেকশন লাইটটা আমি যদি দেখাই ক্লোজ থেকে, ভাই কেমন হবে লাইটগুলো?
হ্যাঁ, একদম ফ্রেশ অবস্থায় থাকবে, একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে।
একদম ওয়ার্কিং কন্ডিশন আছে, তাই না? মাশাআল্লাহ। এবং একই সাথে কিন্তু আপনারা দেখেন ফগলাইট পেয়ে যাচ্ছেন। আবার ভাই যেটা বললো পনেরো সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার সহ একদম কমপ্লিট সামনের দিকে ইনশাআল্লাহ।
জি,
পিছনের দিকেও সেম আছে কিনা সেটা দেখবো, তার আগে চাকাগুলো নিয়ে একটু বলতে চাই ভাই কেমন হবে চাকাগুলো?
চাকা রিম সহ একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
এবং ব্রেকিং কোয়ালিটি তো যথেষ্ট বেটার হবে।
হ্যাঁ, এখনো এক বছরের উপর ইউজ করতে পারবে, চারটা চাকা সেম কন্ডিশন আছে,
সাইডে দেখেন আপনারা পাদানি রয়েছে ইনশাআল্লাহ নিসান এক্সট্রেলের, এবং এই পাশের যে চাকাগুলো আছে এগুলো কিন্তু অলমোস্ট সেম পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আরো একটা বিষয় যেটা বললাম, এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ গাড়ি, মানে বাংলাদেশের যে কোনো ধরনের রাস্তায় চলার উপযুক্ত এই গাড়ি।
যে কোনো ধরনের রাস্তায় ইউজ করতে পারবে।
আর সেন্সরগুলোর কথা যেটা বলছিলাম, এখানে কিন্তু এক দুই তিন, চার, পিছনে সেন্সর থাকছে টোটাল চারটা।
চারটা, সামনে আছে চারটা, টোটালি আটটা অ্যাক্টিভ করা আছে।
তো এই টোটাল আটটাই কিন্তু অ্যাক্টিভলি কাজ করতে আছে ইনশাল্লাহ। তো আমি কিন্তু অলরেডি ছয়টা আপনাদের দেখা দিচ্ছি, বাকিগুলো এসে আপনি সামনাসামনি দেখতে পারেন ইনশাল্লাহ। সো ভাই, লাইটগুলোর বিষয়ে যদি এখান থেকে বলেন যে ব্রেক লাইটগুলো কি অবস্থা?
একদম মানে গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো খোলা কাটা বা কোনো চেঞ্জ বা ভাঙা কোনো স্পট কোনো কিছু পাবেন না গাড়িতে, না, একদম পারফেক্টলি ভাবে পাবে।
মাশাআল্লাহ, মানে টেকনিক্যাল কোনো এররও নাই, একদম পারফেক্টলি কাজ করতেছে। এটা কেউ যদি চায় ভিজুয়ালাইজ করার জন্য সামনাসামনি আসতে হবে।
হ্যাঁ,
এই পাশের টায়ারগুলোও কিন্তু একই রকম পাচ্ছেন ইনশাল্লাহ।
সেম কন্ডিশন।
আবার পাদানি কিন্তু এই পাশেও অ্যাজ ইউজুয়াল ইনস্টল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভিতর দিকটা কেমন হবে আমরা একটু দেখতে চাই।
আমরা যদি পিছন থেকে শুরু করি আজকে, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে গাড়িতে।
জি জি,
আবার সিট কভারের ইউজ করা আছে।
আবার এখানে দেখেন আপনারা যে আর্মরেস্টটা আছে, আপনি একটু বের করে দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আর্মরেস্টও আছে গাড়িতে,
এই যে দেখেন, এটা কিন্তু দুজনের জন্য বানানো হয়েছে, মোটামুটি বেশ ভালো জায়গা থাকবে। আর এটা চাইলে উঠেই আপনারা তিনজন কিন্তু অনায়াসে যাতায়াত করতে পারবেন। আবার যে সানরুফটা আছে, এটা কি টু পার্ট নাকি three part?
সানরুফও ইউজ করা আছে। হ্যাঁ, Two part.
Two part sunroof পেয়ে যাচ্ছে এবং big size sunroof in fact.
হ্যাঁ,
এইবার নির্বাচন আসলে এরকম একটা গাড়ি যদি আপনার কাছে থাকে, আপনার প্রচারণা বেস্ট কোয়ালিটির হবে ইনশাল্লাহ।
এটাকে বলা হচ্ছে আপনার প্যানোরামিক সানরুফ যেটা।
তো এক প্যানোরামিক সানরুফ পাচ্ছে টু পার্টের ইনশাল্লাহ।
হুম,
আবার ভিতরে এই পাশ থেকে যে দেখাই, যে দেখেন অরিজিনাল রুম লাইটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই পাশ থেকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক থাকছে। আর এসি, সাসপেনশন, গিয়ার বক্স এগুলো কিন্তু নর্মালি গাড়ির সাথে ইনবিল্ট অরিজিনাল আছে ইনশাল্লাহ।
একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পাবে। হ্যাঁ,
এটা পুশ স্টার্ট সেগমেন্টের গাড়ি, নিউ শেপের যেহেতু।
হ্যাঁ,
আবার কালারটা হচ্ছে অলিভ কালার, যেটা একটা ডিফারেন্ট টোন দিচ্ছে। সবলিয়ে কিন্তু গাড়ির গেট আপটা আমি এতটুকু বলতে পারি যে টেন আউট অফ নাইন আমরা এই কন্ডিশনেই বলতে পারি। তারপর আপনি যদি আসেন, আপনি যাচাই বাছাই করে বাকিটা ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স করার সুযোগ কিন্তু পাচ্ছেন। ভাই একটু বনাটটা খুলবেন, আমি একটু ইঞ্জিন এরিয়াটা আমাদের দর্শকদের দেখাতে চাই আসলে এই গাড়িটার ইঞ্জিনটা তারা আসলে কিরকম পাবে। সো সেটা বলতে বলতে ততক্ষণ আমি একটু ফ্রন্ট সাইডটা আরেকবার একটু এই পাশ থেকে দেখিয়ে দিতে চাই, ড্রাইভিং সাইড থেকে আসলে কিরকম দেখায়। এটা দর্শক দেখেন, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। সো এটা কিন্তু বনাটটা তুলে ফেলা হয়েছে। আমরা চলুন ভিতরের ইঞ্জিন রুমটা আপনাদের সাথে শেয়ার করি কেমন হবে। ভাইয়া ইঞ্জিনটা কেমন হবে?
ইঞ্জিন রুমের কথা না বললেই নয়, একদম অসাম গাড়ি।
মাশাআল্লাহ, মানে ব্যাটারি বাদে কোনো কিছু চেঞ্জ হবে, অরিজিনাল এবং অথেন্টিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্যাটারি বাদে কোনো কিছু চেঞ্জ নাই, যা আছে অরিজিনাল অবস্থা পেয়ে যাবে।
সো এটার মডেল হচ্ছে দু হাজার চোদ্দ,
হুম, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একদম পুশ স্টার্টের একটা গাড়ি, সানরুফ সহ অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
পুশ স্টার্ট গাড়ি, নন হাইব্রিড সেগমেন্টের। সো কত টাকা প্রাইস হলে এই নন হাইব্রিড সেগমেন্টের গাড়িটা বিক্রি হবে?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
আলোচনার একটা ওপেন সুযোগ আছে, দর্শকরা এসে কিন্তু করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, ওপেন সুযোগ আছে।
সেই সুযোগটা কি ওল্ড শেপেও পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, এটা তো পাবে।
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনি ওল্ড শেপ বলেন আর নিউ শেপ বলেন, নিসান এক্সট্রেলের আসলে যে লুকটা এটা টোটালি ডিফারেন্ট। আপনি এই টাইপের suv গাড়ি ন্যাচারালি এত কমে আপনি পাবেন না, বাট ইনশাল্লাহ আসেন, ভালো কোয়ালিটির গাড়ি কিন্তু পাবনা এন্টারপ্রাইজ থেকে আপনি নিতে পারেন। সো এই গাড়িটা নিয়ে কথা বলবো, এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
জি
এটাতে যেমন প্রজেকশন ছিল এটাতেও আছে। এটা হচ্ছে নিউ শেপের প্রজেকশন, এটা হচ্ছে ওল্ড শেপের প্রজেকশন, এই আর কি।
হ্যাঁ, এটা তো আছে ওল্ড শেপের প্রজেকশন।
তবে কোয়ালিটি দিকে কোনো কমতি ইনশাল্লাহ আপনারা পাবেন না।
না, যা আছে এটা তো কিন্তু অরিজিনাল অবস্থা পেয়ে যাবে। এটা কিন্তু
ইনফ্যাক্ট আপনারা একটু মনোগ্রামটা দেখেন নিসানের, ভাইয়া এটা তো অরিজিনাল আছে তাই না?
হ্যাঁ একদম অরিজিনাল।
দেখেন ইনশাল্লাহ। আবার এটা হচ্ছে আঠারো সিরিয়াল, ঢাকা মেট্রো ঘ, অরিজিনাল নাম্বার প্লেট সহ ইনশাল্লাহ।
জি,
তো যাই হোক, আমরা এই পাশ থেকে একটু দেখাতে চাই, একই রকম পাচ্ছে। কালার টোনটা কেমন হবে ভাই?
এটাতেও কিন্তু হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, ব্যাকলাইট পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে গাড়িতে, একদম এ টু জেড।
একদম এ টু জেড অরিজিনাল একটা ফিল পাবেন মাশাআল্লাহ।
আপনার লুকিং গ্লাসটা দেখেন, এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা পেয়ে যাবে গাড়িতে।
ওইটাতে যেরকম ছিল এটাতেও কিন্তু সেমই পাবে
হ্যাঁ, এটা তো পেয়ে যাবে। চাকাগুলা রিম সহ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
মাশাআল্লাহ। এবং রিমগুলো দেখেন অনেক দামি রিম লাগানো আছে, এগুলো কিন্তু কোয়ালিটিপূর্ণ। এবং ইনফ্যাক্ট আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, এগুলো কিন্তু নিসানের অরিজিনাল রিম, চেঞ্জ হয় না, কোনো আফটার মার্কেট রিম কিন্তু লাগানো হয় না।
জি
তো যাই হোক, ভিতরের দিকে যাবো, কি কন্ডিশন আছে সেটা একে একে দেখাই। এই দরজাটা দিয়ে আগে শুরু করি ইনশাল্লাহ। দরজার প্যাড বলেন, তারপরে বিটগুলো বলেন, এই পাশে আপনারা খুঁটি ধরে যদি দেখেন, আসলে ওইভাবে দেখানোর মতো কিছু নাই, কেননা ফার্স্ট হ্যান্ড ইউজ গাড়ি তো, স্মার্ট কার্ড মালিকের গাড়ি। সো এই গাড়িগুলো কিন্তু খুব যত্ন সহকারে চালানো হয়, যার কারণে কোয়ালিটিও ভালো থাকে। আর সানরুফ সাইজ কিন্তু অনেক বড়, যার কারণে আপনি দেখা গেছে দুই তিনজন অনায়াসে এখানে দাঁড়াতে পারবে। কেউ যদি নির্বাচন উপলক্ষে টার্গেট করে এই গাড়িটা পারচেস করার জন্য, সেই সুযোগটা কিন্তু সে অনায়াসে নিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আমি একটু এই পাশ থেকে দেখা যাচ্ছে, এই যে দেখেন সেই মাছ এই পাশেও আছে, এখানেও কিন্তু এসির ভেন্টগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আবার সানরুফটা দেখেন কত বিশাল এরিয়া নিয়ে আছে, এবং পুরো সিলিংটা কিন্তু একদম ক্লিন কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সো এটা কি সেভেন সিট না ফাইভ সিট?
এটা ফাইভ সিটের একটা গাড়ি।
ফাইভ সিটের গাড়ি। আচ্ছা, আমি একটু চাকাটা দেখাতে চাই, যে দেখেন
জি, এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা ভাইয়া।
অলরেডি এলপিজি করা আছে, তেলেও চালাতে পারবে, আবার এলপিজিতেও ড্রাইভ করতে পারবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, এখানে কিন্তু এলপিজি দেখা যাবে না ভাইয়া, এটা কিন্তু আপনার ভিতরে করা, কিন্তু আপনার সামনে আমি যদি বনাটটা খুলি তখন দেখতে পারবেন।
হুম, আচ্ছা, আমরা একটু বনাটটা খুলে ইঞ্জিন এরিয়াটা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ততক্ষণ আমি একটু পিছনের লুকটাকে একটু দেখাই, যে দেখেন
এটা কিন্তু ব্যাকলাইটটাও কিন্তু একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে।
মাশাআল্লাহ। আবার উপরে কিন্তু বিগ সাইজ, এই যে দেখেন আপনারা এই পাশ থেকে এই পাশ থেকে দেখতে পারেন।
এটা ফগ লাইটও দেওয়া আছে।
আবার এখানে ছোট্ট একটা স্পয়লারও কিন্তু অ্যাজ ইউজুয়াল গাড়ির সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমি এই চাকাগুলোর কথা বলি, কিংবা এখান থেকে ডোর খুলে আপনাদের যদি দেখাই, ইচ অ্যান্ড এভরি পার্ট আপনারা দেখেন সবকিছু কিন্তু খুঁটে খুঁটে আপনারা দেখতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। মাইলেজটা কি original আছে ভাই?
হ্যাঁ, এটা কিন্তু push start all option auto.
যেটা মাইলেজ আছে এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল মাইলেজ উনচল্লিশ হাজার একশো তিন।
অরিজিনাল। এবং এটাতে দেখেন এই যে আপনারা কিন্তু সিট হিটার সহ পেয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু দেখা গেছে এবার শীতে আরামসে যাতায়াত করতে পারবেন। যাই হোক, সামনের দিকে যাব আমরা, ইঞ্জিন এরিয়াটা দেখাবো কিরকম আছে আমাদের দর্শকরা হ্যান্ড টু হ্যান্ড আপনারা একটু ক্যামেরাতেই দেখে নেন।
হ্যাঁ
তারপরে একটা কথা বলতে চাই, আসলে ক্যামেরায় সবকিছু হান্ড্রেড পার্সেন্ট তুলে ধরা সম্ভব হয় না, সেজন্য আপনারা অবশ্যই আসবেন, এক্সপিরিয়েন্স করবেন।
হ্যাঁ, সামনাসামনি এসে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
জি, এই যে দেখেন ভাই যেটা বলছিল যে C N G L P G line, in fact sequential L P G line এটা কিন্তু এখানে আছে, বাট ওইখানে যেভাবে ফিট করা আছে আপনি ন্যাচারালি খুঁজে পাবেন না।
হ্যাঁ,
তার মানে আপনি কিন্তু ওই
এটা এই বনাট কভার না তুললে কেউ বুঝতে পারবে না যে এটা সিএনজি তে কনভার্সন করা আছে।
বুঝতে পারবেন আসলে বেসিক একটা তেলের গাড়ি যেভাবে ইউজ করলে আপনি ট্যাঙ্ক এরিয়াটা পাবেন, এটাও কিন্তু এলপিজি করার পরও সেম ভাবেই পাবেন আপনারা। সেটা বাজেট কত দিচ্ছেন আজকে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করে নিতে পারবে।
জি, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ,
তো আমরা কিন্তু পরপর দুইটা গাড়ি দেখে দিলাম, একটা হচ্ছে নিউ শেপের Nissan X-Trail, একটা হচ্ছে ওল্ড শেপের Nissan X-Trail। So new শেপের প্রাইসটা তো আমরা পেলাম, ওল্ড শেপটা তাহলে কত টাকা থাকছে?
এটা আমার ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
তারপরও যদি আসে দামি করার সুযোগ ইনশাল্লাহ থাকবে।
একটু দামাদামি করা যাবে।
কোথায় ঠিকানাটা এক্স্যাক্টলি কোথায় আমাদের দর্শকরা যদি আসে এই গাড়িগুলো পাবে?
এই গাড়িটা যদি দর্শকরা দেখতে চায় তো ভাইয়া এদেরকে আসতে হবে ঢাকা বেড়িবাঁধ তিন রাস্তার মোড় থেকে অল্প একটু সামনে আগে আসলে বাম পাশ দিকে বেড়িবাঁধ দিয়ে মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়ি দুইটা দেখতে পারবে।
আর একটা কথা এখানে আমি লাস্টে যেটা বলে দিতে চাই, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এই পাবনা এন্টারপ্রাইজের প্রত্যেকটা গাড়ি নিয়ে কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও আছে। যেমন আপনারা Nissan X-Trail নিয়ে পেলেন, সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান চলে যেতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে, সেখানে কিন্তু আপনারা এই পাবনা এন্টারপ্রাইজের কিন্তু প্লেলিস্টটা পেয়ে যাবেন, যেখানে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। সো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে পাবনা এন্টারপ্রাইজের, যেখানে স্পেশাল দামের মধ্যে সেরা গাড়িগুলো দিব। ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।